এটা একটা কমন রেসিপি, কিন্তু সকলের ভীষণ প্রয়োজন পড়ে। কিছুদিন পর পর কোনো মেহমান এলে বা হঠাৎ মেহমান আপ্যায়নে এই রেসিপিটা রাখতে পারেন। প্রথমে সুজি হাফ কাপ ভিজিয়ে রেখে দিচ্ছি, আর মাত্র 5 থেকে 10 মিনিটের মধ্যে কিন্তু এই নাস্তাটা রেডি করে নিতে পারেন। এটা কিন্তু সকালের দিকে বেশি ভালো লাগে। আমার মনে হয় সকালের জলখাবারে অতিথি এলে এই রেসিপিটা রাখতে পারেন। সুজিটা একটু ভিজে যাওয়ার পরে হাত দিয়ে মানে চেপে চেপে মেখে নিচ্ছি। এটা মিক্সিং জারে দিতে লাগবে না, জাস্ট হাত দিয়ে মেখে নেব। আর সঙ্গে দিয়েছি এখানে 2 কাপ পরিমাণ চিনি, অল্প অল্প করে বারবার দিয়েছি, তবে মিষ্টিটা নিজের পছন্দ অনুযায়ী দিতে হবে। এখানে আমি হাফ কাপ সুজি আর হাফ কাপ চিনি ব্যবহার করেছি। তারপরে দিয়ে নিচ্ছি 1 কাপ পরিমাণ ময়দা। ময়দা বা আটা যে কোনো কিছু দিতে পারে। আর এখানে জল দিয়ে নিচ্ছি। আমি টোটাল যতটা সুজি দিয়েছি তার থেকে একটু বেশি পরিমাণ চিনি দিয়েছি। অল্প অল্প করে কুসুম গরম জল দিয়ে এখন একটা ডো তৈরি করে নেব, সরি ব্যাটার তৈরি করে নেব। একটু লিকুইডি করে একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। এখানে আর কিছুই লাগবে না, জাস্ট এটা ভালোভাবে মেখে নিতে হবে বা ফেটিয়ে নিতে হবে। আমি জলটা গরম করে করে দিচ্ছি। এখানে চাইলে কিন্তু লিকুইড দুধ দিয়েও বানাতে পারেন, তাহলে কিন্তু আরও খেতে বেশি টেস্টি হয়। তবে আমার হাতের কাছে দুধ ছিল না, তো আমি নর্মাল জল দিয়েই বানিয়ে নিলাম। চাইলে গুঁড়ো দুধ দিলেও হবে। আমি এই কাপে 2 কাপ আটা দিয়ে এখন এই একটা হ্যান্ড মিক্স দিয়ে এভাবে আমি একটু মিশিয়ে নিচ্ছি। ওই 1 মিনিটের মতো ভালোভাবে জোরে জোরে ফেটিয়ে নিলেই কিন্তু ব্যাটারটা রেডি হয়ে যাবে। তো রেডি হয়ে গেছে ব্যাটারটা। হাফ টেবিল চামচের মতো বেকিং পাউডার ব্যবহার করছি। এটাও দিয়ে জাস্ট একটু হালকা করে মিশিয়ে নিলে হয়ে যাবে রেডি ব্যাটারটা। আর এই ব্যাটারটা রেডি হয়ে গেলে আর কিছুই লাগবে না। এটা কিন্তু পারফেক্ট একটা ব্যাটার তৈরি হয়েছে, একদম সিম্পল আর সহজ হবে। চোখ বন্ধ করে ভরসা করতে পারেন এই রেসিপির ক্ষেত্রে। তারপরে আমি ভালোভাবে মিশিয়ে নেওয়ার পরে সাইডে কিন্তু একটা কড়াইয়ের করে পরিমাণ মতো হাফ কড়াইয়ের মতো আমি তেল দিয়েছি। তেল দিয়ে গরম হতে বসিয়ে দিয়েছি। একটু ধনে মানে মৌরি ছড়িয়ে দিলাম, অল্প একটু দিলাম। মৌরির ফ্লেভারটা ভালো লাগলে দিতে পারেন, না থাকলে স্কিপ করতে পারেন। কালো জিরে চাইলে কালো জিরেও দিতে পারেন। তবে দিয়ে সব কিছু আমি মিশিয়ে নিচ্ছি। এই তো ব্যাটার একদম রেডি। আর ওদিকে সাইডে কিন্তু আমার কড়াইতে তেলও গরম হয়ে গেছে। এখন আমি একটু একটু করে তেলের মধ্যে এই ব্যাটারটা দিয়ে নেবো। ব্যাটারের ঘনত্বটা দেখাচ্ছি যে কেমন হয়েছে। তেলটা গরম হয়ে গেছে, এই তেলের মধ্যে আমি 1 চামচ ব্যাটার দিয়ে দিচ্ছি। দেখুন ব্যাটারটা দেওয়ার সঙ্গে সঙ্গেই ফুলে উঠেছে। আর এই ব্যাটারটা একদম সিম্পল আর সহজভাবে তো দেখেই বুঝতে পেরেছেন, 1-2 মিনিটের মতো, মানে 1-2 সেকেন্ডের মধ্যেই ফুলে উঠছে। আর এতটা পরিমাণ ফুলে উঠছে যে উল্টানোই যাচ্ছে না। তবে একটু উল্টে পাল্টে আমি সেকে ভেজে নিচ্ছি। কাঁচা থাকবে না বা ফুলবে না এমন কোনো ব্যাপার নেই, একদম পারফেক্ট হবে আর একদম সিম্পল আর সহজ হবে। মেন উপকরণ হলো এখানে একটু ভালো করে ফেটাতে হবে।
দেখিয়ে দিলাম যে প্রতিটাই কিন্তু ফুলছে, আর একদম অল্প মাত্র তেল দিয়েই কিন্তু এটা বানিয়ে নেওয়া হয়েছে। বারবার তেল দিতেও লাগেনি, খুব বেশি তেল সোক করেনি। আর এই দেখুন, তেলে ভাজা সত্ত্বেও তেলটা খুব কম পরিমাণে। আমি তো সবগুলো ভেজে তুলে নিয়েছি, এখন একটু ঘুরিয়ে দেখাচ্ছি আর পরিবেশন করার জন্য তুলে নেব। এটা যারা বয়স্ক মানুষ, দাঁত নেই, তারাও কিন্তু খেতে পারবে যে এতটা নরম তুলতুলে হয়, জাস্ট মুখে দিলেই মিলিয়ে যাবে। ছোট বড় সকলে ভীষণ পছন্দ করবে। আপনাদের কেমন লেগেছে বলতে ভুলবেন না। ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব করার অনুরোধ করছি। আবার দেখা হবে নতুন কোনো সহজ রেসিপিটা। ততক্ষণে সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।